দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় এই যে দাগ রোগ হয়, প্রথমে ছোট ছোট দাগ পড়ে, পরবর্তীতে সম্পূর্ণ পাতা নষ্ট হয়ে যায়। এই রোগের আক্রমণ হলে অল্প সময়ের মধ্যেই ব্যাপক ক্ষতি হতে পারে। তাই এই রোগটি দমন ব্যবস্থাপনা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। আজকের পর্বে থাকছে হলুদের এই দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। আপনারা জানেন এই হলুদ হচ্ছে দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফসল এবং এটি এমন একটি ফসল প্রতিটি পরিবারেই হলুদের প্রয়োজন হয়। রান্না ছাড়াও এই হলুদের রয়েছে অনেক ভেষজ গুণ, যার কারণে অনেক রোগের প্রতিরোধক হিসাবে এই হলুদ ব্যবহৃত হয়। এই হলুদ আপনারা এই বসতবাড়ির প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে কিংবা এই বাগানের ভিতরেও এই হলুদ চাষাবাদ করে আপনার পরিবারের হলুদের চাহিদা পূরণ করতে পারেন। কিন্তু আমরা অলসতার কারণে এই হলুদ 12 মাস বাজার থেকে কিনে খাই। হলুদ কিনে খাচ্ছি না রং কিনে খাচ্ছি সেটাই বুঝছি না। এবং এই ভেজাল মশলা খাওয়ার কারণে এখন আমাদের ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে ভুগছি। কিন্তু আমরা যদি আমাদের বসত বাড়ির এই প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে হলুদ চাষাবাদ করি, তাহলে আমাদের সারা বছরের হলুদের চাহিদা পূরণ হয়েও বাড়তি অংশ বাজারে বিক্রি করে বাড়তি অর্থ উপার্জন করতে পারি। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই হলুদ চাষাবাদের উপরে ৮ পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে হলুদের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে হলুদের সর্বোচ্চ ফলনশীল জাত পরিচিতি। তৃতীয় পর্বে থাকবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে হলুদের অন্তর্বর্তী পরিচর্যা, অর্থাৎ হলুদে কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি। পঞ্চম পর্বে থাকবে হলুদ বীজ সংগ্রহ এবং সংরক্ষণ কৌশল এবং হলুদ গুঁড়া ও পেস্ট প্রস্তুতকরণ কৌশল। ষষ্ঠ পর্বে আসছে হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে হলুদের রাইজম রট বা কন্দপচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে হলুদের লিপ স্পট। দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় এরকম দাগ রোগ হয়, এই দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে অষ্টম ও শেষ পর্বে। তাই আপনি যদি এই হলুদ চাষাবাদ করতে চান তাহলে কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলের এই ৮টি পর্ব দেখে আপনারা হলুদ চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ হলুদ চাষাবাদ করে পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করে আপনারা বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল ৮টি পর্বে দেখে আসছেন। আজকে থাকছে অষ্টম পর্ব। আর আজকের পর্বে আপনারা দেখবেন হলুদের লিপ স্পট বা পাতার দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ৬ শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এই পাতার দাগ রোগ বর্তমান সময়ের সবচেয়ে ক্ষতিকর রোগগুলোর মধ্যে একটি অন্যতম রোগ। এই রোগের আক্রমণ হলে অল্প সময়ের মধ্যেই ব্যাপক ক্ষতি হতে পারে। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই হলুদের লিপ স্পট বা দাগ রোগের কারণ। দাগ রোগ সার্কোস্পোরা ও অল্টারনারিয়া প্রজাতির ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপ স্পট বা এই পাতায় দাগ রোগের উৎপত্তিস্থল বা বিস্তার। মাটিতে পড়ে থাকা ফসলের পরিত্যক্ত অংশ, আগাছা এবং বিকল্প পোষকের মাধ্যমে এরা বেঁচে থাকে এবং আক্রান্ত বীজ ও বাতাসের মাধ্যমে এই পাতায় দাগ রোগের সার্কোস্পোরা ও অল্টারনারিয়া নামক ছত্রাক এক গাছ থেকে অন্য গাছে এবং এক জমি থেকে অন্য জমিতে ছড়িয়ে থাকে। এই রোগের আক্রমণে হলুদের পাতায় বৈশিষ্ট্যপূর্ণ ছোট ছোট দাগ দেখা যায়। গাছ বৃদ্ধির সময় বয়স্ক পাতায় প্রথমে এই রোগের আক্রমণের সূচনা হয়, পরবর্তী সময়ে পরের দিকের পাতায়ও এই রোগের আক্রমণ হয়। দর্শক, দাগের কেন্দ্র বাদামি বর্ণ বা সাদাটে এবং দাগের কিনারা কালচে বা হলুদ দেখা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপ স্পট বা পাতার দাগ রোগ প্রতিরোধে আপনি কি ব্যবস্থাপনা নেবেন। লিপ স্পট বা পাতার দাগ রোগ প্রতিরোধের জন্য আপনারা সুস্থ সবল গাছ থেকে বীজকন্দ সংগ্রহ করবেন এবং এই রোগমুক্ত বীজ ব্যবহার করবেন এবং রোগ প্রতিরোধী নতুন জাতের চাষাবাদ করতে হবে। আগাম বীজ বপন করতে হবে। সুনিষ্কাশিত জমিতে আপনারা হলুদ চাষাবাদ করবেন, অর্থাৎ যেখানে পানি জমে না এবং সেচ নিকাশের সুব্যবস্থা আছে এমন জমিতে, এবং যে জমিতে গত 2 বছর আগে হলুদ চাষাবাদ করা হয়েছে সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন। যে জমিতে গত বছর এর আগের ফসল আপনার হলুদ, আদা কিংবা আলু বা কচু এ জাতীয় কন্দাল ফসল ছিল সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন না। বীজ রোপণের পূর্বে প্রতি কেজি বীজের সাথে 5 মিলি পানি দিয়ে রুসোল IPM এর ডায়নামিক 5 গ্রাম একত্রে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন। এছাড়াও ইস্পাহানি টাইকোডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকেমের ট্রাইকোস্ট বা টিবিএস এগ্রো টাইকোপিবি প্রতি কেজি বীজের সাথে 50 গ্রাম 5 মিলি পানি দিয়ে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা এভাবে বীজ শোধন করতে পারেন। এছাড়াও প্রতি লিটার পানিতে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোবেক্স 2.5 থেকে 3 গ্রাম অথবা হোসেন এন্টারপ্রাইজের বিটাপ্লো, এসিআই এর এসিপ্লো 3.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা এই বীজের উপরে স্প্রে করে বীজকে ছায়াতে শুকিয়ে আপনারা এই বীজ শোধন করে বীজ রোপণ করলে এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে 15 গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকোয়েল এটা প্রতি কেজি বীজের সাথে 5 মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। প্রতি 10 শতক জমির জন্য 100 কেজি পচা গোবরের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকমের টাইক্রস্ট বা বাম্পার টাইকো বা টিবিএস এর টাইকো পিবি বা অন্য যে কোনো কোম্পানির টাইকোডার্মা হার্জিনাম বা টাইকোডার্মা ভিরিডি 100 গ্রাম হালকা পানি দিয়ে আপনারা এই পচা গোবরের সাথে মিশিয়ে 7 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। তারপর এই বায়োডার্মা বা টাইকোডার্মা মিশ্রিত গোবর এনে যদি শেষ চাষের সময় দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই জমির মাটি শোধন হবে এবং এই হলুদের লিফ স্পট বা পাতার দাগ রোগটি প্রতিরোধ হবে। দর্শক, বীজকন্দ রোপণের পূর্বে 1 বিঘা জমির জন্য মহসিন এন্টারপ্রাইজের 50 গ্রামের 2 প্যাকেট ডিকো প্রাইমা নামক মাইক্রোবিয়াল ছত্রাকনাশক 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে পাত্রে ভিজাবেন সেই পাত্রের মুখ যাতে খোলা থাকে, তা না হলে এখানে বাতাস চলাচল করতে পারবে না, ফলে ডিকোপ্রাইমার কার্যকারিতা নষ্ট হবে। পরদিন ডিকোপ্রাইমা ভিজানো 1 লিটার পানির সাথে আরও 60 লিটার পানি মিশিয়ে আপনারা এই খালি জমিতে স্প্রে করে তার 3 থেকে 4 দিন পর আপনারা যদি হলুদের এই বীজ রোপণ করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে ধানের খড় বা কাঠের গুঁড়ি মিশিয়ে যদি আপনারা আগুন লাগিয়ে জমিতে পুড়িয়ে দেন তাহলে কিন্তু এই জমির মাটি শোধন হবে। এছাড়াও সোলারাইজেশন পদ্ধতি, অর্থাৎ জমিকে চাষ দিয়ে কাদা করে 10 মিলিমিটারের স্বচ্ছ পলিথিন দিয়ে 1 মাস ঢেকে রেখে যদি আপনারা জমির মাটি শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের 3 সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। সুষম সার ব্যবহার করতে হবে এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে চারা গজানোর পর বায়োশিল 3% অলিগোস্যাকারিন গ্রুপের ইস্পাহানির বায়োশিল 1 মিলি পার লিটার হারে সকালে যদি আপনারা স্প্রে করে দেন তাহলে এই জমিতে যে ছত্রাকের জীবাণু রয়েছে এটি ধ্বংস হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউভারিয়া বেসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম অ্যানসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি আপনারা চারা গজানোর 3 দিন পর এবং 30 দিন পর দুইবার 3 মিলি পার লিটার হারে মিশিয়ে পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করেন তাহলেও কিন্তু এই লিপ স্পট বা পাতার দাগ রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, এরপরও যদি আপনার জমিতে এই লিপ স্পট বা পাতা দাগ রোগ দেখা যায় তাহলে এই দাগ রোগ আক্রান্ত পাতা গাছ দেখা মাত্রই গাছের গোড়া সহ আক্রান্ত গাছ, ডালপালা, পাতা ইত্যাদি সংগ্রহ করে একত্রে ফুরিয়ে ফেলতে হবে অথবা মাটি চাপা দিয়ে ফেলবেন। প্রতিষেধক হিসাবে অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার হারে 7 দিন অন্তর অন্তর যদি 2 থেকে 3 বার স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে।
অথবা জৈব অণুজীবনাশক 6% এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন 6% এএস 1 মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক 4 গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম পার লিটার হারে 7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। যদি এরপরেও যদি আপনার এই রোগটি থেকে যায়, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে
পেনকোনাজল 10%, ডাইফেনোকোনাজল 20% কম্বিনেশন গ্রুপের ইনতেফার বাতল 2 মিলি পার লিটার। এছাড়াও ফুসিলাজল 12.5%, কার্বেন্ডাজিম 25% কম্বিনেশন গ্রুপের ইয়নের প্রেশার 37.5 SC 1 মিলি পার লিটার অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া 21.5 WP 2 গ্রাম পার লিটার হারে
7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন
তাহলে অবশ্যই আপনার এই হলুদের পাতার দাগ রোগ বা লিপ স্পট রোগটি দমন হয়ে যাবে। দর্শক, আপনি যদি হলুদ চাষাবাদ করতে চান মাঠে কিংবা জমিতে কিংবা এই বসত বাড়ি বা বাগানে প্রতি জায়গায় হলুদ চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই হলুদ চাষাবাদের 8টি পর্ব দেখে আপনারা সহজেই হলুদ চাষাবাদ করে লাভবান হতে পারেন। আল্লাহ হাফেজ। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।